বন্ধুরা, বিশ্বাস করবেন না, আইপিএলে আজ এমন কিছু ঘটেছে যেটা শুনলে আপনিও বলবেন এটা কি সত্যি। মাত্র ১৪ বছর ২৩ দিন বয়সে আইপিএলে অভিষেক করলেন এক ছোট্ট বালক, নাম তার বৈভব সূর্যবংশী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখনও তার নবম শ্রেণীর পাঠ্য বই শেষ হয়নি, অথচ দেশের হয়ে সবচেয়ে বড় ক্রিকেট লিগে খেলতে নেমে পড়েছেন। আইপিএলের মঞ্চে আজ সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসাবে ডেবিউ করলেন বৈভব সূর্যবংশী। আর ডেবিউটা একেবারে সিনেমার মতো, প্রথম বলেই মারলেন ছক্কা। এটা ছিল না শুধু একটা ছক্কা, এটা ছিল সাহস, আত্মবিশ্বাস আর স্বপ্ন ছোঁয়ার গল্প। ছেলেটা এমন খেললো যেন সে বহুদিন ধরেই আইপিএল খেলছে। এই ইনিংসে মারলেন দুটো চার ও তিনটে ছক্কা। সিনিয়র খেলোয়াড়দের মতো শট সিলেকশন, দুর্দান্ত টাইমিং আর একদম নির্ভীক ব্যাটিং। যদিও বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি, কিন্তু যতটুকু খেলেছেন সেটাই হয়েছে সোশ্যাল মিডিয়ায় হট টপিক। অনেকে তো বলছে এই বয়সে আমরা ডোরেমন দেখতাম, আর বৈভব আইপিএলে ছক্কা মারছে। ভাই রে ভাই, এ ছেলেকে বলো ভাই হোমওয়ার্কটা করেছিস তো? হতাশ হওয়ার কিছু নেই, এটাই শুরু, এগিয়ে যাও বৈভব, তোমার সামনে রয়েছে আরও অনেক সুযোগ, আরও অনেক ম্যাচ। আপনারা এই অসাধারণ ইনিংস সম্পর্কে কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।